কেন মেঘ আসে বলো? লাল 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 মরিচের ভর্তা দুই রকম বানাইতে পারতি, শুধু শীতল। এটা কি ফাইসা শীতল? লাল মরিচ কে রে এমন চিল্লাচ্ছে?
হুম।
এই পাটায় বাটা ভর্তা দিয়ে পাতিলে ভাত থাকবে আজকে? হুম, রুচি ভালো আছে আপনাদের। কিছুক্ষণ হায়দ্রাবাদি বিরিয়ানি একবেলা, তারপর বেলা কি খাবেন?
ভর্তা।
উমা বুয়া, আসসালামু আলাইকুম বুয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বুয়ারা কি করতেছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনাদের একটু খোঁজ খবর নিতে আসলাম, আপনারা কি অবস্থা আপনাদের বুয়াদের, কি চলছে রান্নাঘরে, আজকে কি করতেছেন একটু বলবেন আপনার রেসিপিটা?
হুম, ভর্তা বাটতেছি।
কিসের ভর্তা এটা, কি কি দিচ্ছেন, ম্যাটেরিয়ালসগুলি যদি একটু বলতেন, আইটেম।
কাঁঠালের কাঁঠালের বিচি ভর্তা।
কাঁঠালের বিচি ভর্তা। এখানে কি কি প্রসেসিং করলেন একটু বললেন দর্শকদের উদ্দেশ্যে।
মরিচ বাটছি, তারপরে শুটকি, লবণ দিয়েছি।
তারপর ওই যে পুরা, হ্যাঁ একটু জানতে চাচ্ছে দর্শক, আপনারা ভর্তা শিলপাটায় বেটে খান, অসাধারণ মজাদার এই খাবার। আজকাল তো আসলে এগুলি বিলুপ্তর পথে, বিলুপ্ত হয়েই যাচ্ছে। মহিলারা অনেক আরাম করে ভাত খায়, ব্লেন্ডারে বানিয়ে ফেলবে কাঁঠালের বীজের ভর্তা।
হুম।
তো ওদের রুচি ভালো, ওরা খেতে পারে, আমরা পারি না, তাই আমরা এখনো ব্যাকডেটে আছি, তাই না?
হুম।
আমরা শিলপাটাতেই খাই, কি বলেন? আমার মা দাদিদের হাতের সেই রান্নার খাওয়ার স্বাদ পেতে চাই। দেখেন কি সুন্দর করে, কি দক্ষ হাতে, নিপুণ হাতের ছোঁয়া দিয়ে ভর্তা বাটা হচ্ছে। লাল মরিচগুলো আগে ভিজাই নিছিলে আগে কিছু কম, তারপর এখন বেটে নিছ।
হুম।
সাথে কি কি দিবা বলো একটু, আমি চলে যাই তোমাদের কাছ থেকে।
এই তো শুটকি দিলাম, তারপরে হচ্ছে লবণ দিছি, এখন কাঁঠালের বিচি দিব।
লবণ দিয়ে ফেলছ?
হুম।
এখন এই তিনটা আইটেম বাটতেছো এখানে, লাল মরিচ। আমি তো চাইনিজ রান্না জানি, আমি তো বাংলা জানি না, সহজ খাওয়াটা জানি। বাংলাটা খেতে খুব ভালো লাগে রুচির চেঞ্জের জন্য, কিন্তু এটা আমি করতে পারি না, বুঝতে পেরেছো?
এই যে কাঁঠালের বিচিগুলি ভেজে এখানে ভিজিয়ে রাখছে, তারপর এটার সাথে মিক্সড করবে। আগে মরিচটা বেটে নিছে শুটকির সাথে, তারপর আস্তে আস্তে ভর্তার প্রসেসিং, সম্পূর্ণ ভর্তাটা আপনাদেরকে দেখিয়ে দিব, যত্ন সহকারে দেখবেন। অনেকে কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে নেয় চুলাতে, হ্যাঁ সিদ্ধটা পাতলা পাতলা বালু ইয়া হয়, পানসা পানসা ভালো লাগে না। তা আমার এই ভাজাটাই খেতে ভালো লাগে। তারপর এটা এই যে কাঁঠালের বিচিগুলি এখন শিলপাটায় নিয়ে নিছে। এখন এটাকে আস্তে আস্তে সে কীভাবে প্রসেসিং করবে করো। এই দেখেন তাকে খুব আদর করতেছে, এইভাবে শেষে ফেলবো আমিও। কিছু কিছু মানুষকে মাঝে মাঝে মন চায় এই কাঁঠালের বিচির মতো করে সেচ চালাইতে, যদিও চেঁচা সম্ভব না। দেখো প্রিয়তা এইভাবে শেষে ফেলবে এখন সবগুলোকে। এই সেই রকম আওয়াজ। এগুলি কোনো কারো ব্যক্তিগত ইয়েতে নেবেন না, এগুলি আমরা মজা করার জন্য দুষ্টামি করতেছি। সবগুলোকে এভাবে শেষে তারপরে মিশিয়ে নেবে শুটকির সাথে। এই দেখেন, অনেকে বলবেন আপা ব্লেন্ডারে করতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাদের মা দাদিরা কিন্তু ব্লেন্ডারে বানিয়ে খায়নি ভর্তা, এই শিলপাটায় খেয়েছে, সেই স্বাদ ব্লেন্ডারে নেই, বুঝছেন? তো আমি সেই স্বাদটা পেতে চাই। এইবার দেয় আমি তাইলে দুটো দুইটা আমাকে দেখলে নাকি ওদের ভর্তা বানাতে অসুবিধা হয়, এটা কোনো কথা হইলো বলেন? এই জন্য আমি ভিডিও করতে আসতে পারি না, বেশি কষ্ট।
ভর্তা মিশাচ্ছি, এটা কমু
তো কি বলবি আমার মাথা?
তুমি না কইবা যে আন্টি কইতেছিল না তখন, আমি যদি পারি আমিই কইতে পারি কেমন হইব?
তুমি বাটো, তুই বলবি।
হ্যাঁ
এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মোটামুটি ভর্তা এটা একদমই নইলে কাঁঠালের বীজের ভর্তা মজা লাগে না। আপনারা কিভাবে খান জানি না।
বাটছি কোথায়?
পেঁয়াজ বাটলে মশলার ঘ্রাণ আসবে। পেঁয়াজটা এমনভাবে থাকবে যেন দাঁতে নিচে পড়ে,
হালকা বাট ডল হবে।
তো এই খেতে ভাল লাগে। এটার সাথে হবে পাতলা ডাল আর লেবুর রস দিয়ে আজকে আশা করি পাতিলের ভাত প্রিয়তা সব শেষ করতে পারবে। গোস্তর চেয়ে মাছের চেয়ে অনেক বেটার এই শিলপাটার ভর্তা, আর বিশেষ করে কাঁঠালের বিচির ভর্তা, এটা তো সবসময় খাওয়া যায় না, অনেকে ফ্রিজে রেখে খায়, কিন্তু আমার ভালো লাগে না। এই ফ্রিজে রাখা জিনিসটা কোনোটাই ফ্রিজের ভালো লাগে না, একদম তরতাজা ফ্রেশ। এটা এখন মিক্সড পেঁয়াজের সাথে শুটকি, লাল মরিচ, লাল মরিচটা একটু কম হয়েছে, আর আরও দু চারটা লাগতো। এই তো এখন বাটা শেষ কমপ্লিট। এখানে ধনিয়া পাতাও দিছে, লম্বা যে ধনিয়া পাতাটা বিলাতি ধনিয়া পাতা বলে সেটা দিছে। ওহ, জিহ্বায় জল চলে আসতেছে, পানি চলে আসছে জিহ্বায়। এই যে একটা শুটকির আর মরিচের যে সংমিশ্রণের গ্রানটা না, বুঝছো প্রিয়তা, সেই গ্রানে প্রিয়তার মাথা ঘুরাচ্ছে, সেই গ্রানে মন। ও আয় তোর আসল কথা বলি, কেন মাথা ঘুরাচ্ছে, কেন মাথা ঘুরাচ্ছে বল?
ঘুম থেকে উঠে এই জন্য।
ঘুমের থেকে উঠে বলে মাথা ঘুরছে, ডাইরেক্ট মিথ্যা কথা বলছে আপনাদেরকে, বুঝছেন?
সত্যি কথা, আল্লাহ আকবার, আমি বলছি না ঘুম থেকে উঠে কি মিথ্যা কথা, আমি ঘুম থেকে উঠে মাথা
আল্লাহ আকবর বল। এক বুয়া ভর্তা অর্ধেক করে গেছে। দেখেন হাত দেখলেই বুঝতে পারবেন কোন বুয়ার হাত কোনটা, ফিনিশিং কিভাবে দিচ্ছে,
আমি নট অর্ধেক করে গেছি, আমি পুরোটাই করে গেছি, এরপরে কিন্তু তার বাইক করে গেছি।
ঝরঝরাটা ইয়ে করছে। হ্যাঁ, তো বিদায় নিয়ে নিলাম আজকে, ভিডিওটা লম্বা করলাম না। কে কে এইভাবে কাঁঠালের বীজের ভর্তা খেতে পছন্দ করেন, আপনারা কে কিভাবে বানিয়ে খান অবশ্যই অবশ্যই জানি না মোবাইলটা কেন ডিস্টার্ব করতেছে, তো কমেন্ট করে জানাবেন আজকের ভর্তার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।